মিনাসান কনিচিওয়া, প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থী, আশা করি আপনি ভালো আছেন। আজকে আমরা জাপানিজ ভাষার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পার্টিকেল। তো আপনারা ক্লাসটি উপভোগ করুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা যে পার্টিকেল নিয়ে প্রথমে আলোচনা করব সেটি হচ্ছে কা পার্টিকেল। কা, এই কা পার্টিকেলটি জাপানিজ ভাষায় যে কোনো বাক্যের শেষে যদি কা দেখেন আপনারা, মানে আপনারা যদি খেয়াল করেন জাপানিজ ভাষাগুলো, আপনারা দেখলেন একটি জাপানিজ ভাষার শেষে এই যে যেমন কা আছে, এই জাপানিজ ভাষাটির শেষে এখানে এই যে কা পার্টিকেলটি রয়েছে, হ্যাঁ, এই কা পার্টিকেল যদি কোনো জাপানিজ ভাষার কোনো সেন্টেন্সের শেষে যদি কা যুক্ত থাকে তাহলে বুঝবেন সেটি প্রশ্ন করা বোঝাচ্ছে। অর্থাৎ জাপানিজ ভাষায় কোনো প্রশ্ন করা বোঝাতে অবশ্যই কা পার্টিকেল ব্যবহার করা হয় শেষে। এটি দেখে আপনারা বুঝতে পারবেন এটি একটি প্রশ্নবোধক বাক্য বোঝাচ্ছে, ঠিক আছে? এখানে যদি আমরা উদাহরণ দেখি তাহলে আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো। আনাতা ওয়াহ গাকুসেই দেসু কা। আনাতা মানে আপনি, একটি পার্টিকেল, আর গাকুসেই মানে হচ্ছে ছাত্র। আনাতা ওয়া গাকুসেই দেসু কা, আপনি কি ছাত্র? তাহলে এই কা যেহেতু যুক্ত হয়েছে, এই কারণে, এই কা যুক্ত হওয়ার কারণেই এটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়েছে, ঠিক আছে? তাহলে কোনো সেন্টেন্সের শেষে যদি কা যুক্ত থাকে জাপানিজ ভাষায়, তাহলে আমাদের বুঝতে হবে সেটি প্রশ্ন করা বোঝাচ্ছে। আমরা আরেকটি উদাহরণ দেখি। আনাতা ওয়া ঈশা দেসু কা। ঈশা মানে হচ্ছে ডাক্তার। তাহলে আনাতা ওয়া ঈশা দেসু কা, এই যে কা যুক্ত আছে দেসু কা, তাহলে এটা প্রশ্ন করা বোঝাচ্ছে, মানে আপনি কি ডাক্তার? আরেকটা দেখি আমরা, কারিনা সান ওয়া এনজিনিয়া দেসু কা, মানে কারিনা সান কি ইঞ্জিনিয়ার? এই দেশের সাথে কা যুক্ত হয়েছে, এই কারণে এটি প্রশ্ন করা বুঝিয়েছে যে কি ইঞ্জিনিয়ার। এরপরে যে পার্টিকেলটি আছে সেটি হচ্ছে মো পার্টিকেল। এর অর্থ হচ্ছে অলসো অথবা টু, বাংলায় বলা হয় ও। অর্থাৎ আমরা বাংলায় বলি না যে রহিম ও করিম, সজীব ও করিম স্কুলে যাবে, এই যে যে ও, রহিম ও করিম, আমরা যে বাংলা ভাষায় ও বলি এক একটা বাক্যের মধ্যে মাঝে মাঝে, এই ও কে জাপানিজ ভাষায় বলা হয় মো। মো মানে ও, এটা মনে রাখেন, এই মো মানেই ও, মো মানেই ও, ঠিক আছে? তাহলে মো পার্টিকেলটি চলুন আমরা একটি উদাহরণ দ্বারাই বোঝার চেষ্টা করি, তাহলে এটি বুঝতে বেশি সুবিধা হবে। ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ মানে আমি ছাত্র। ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ, আমি ছাত্র। কারিনা সান মো, এই যে মো পার্টিকেলটি কিন্তু রয়েছে, কারিনা সান মো গাকুসেই দেশ। তাহলে আমরা কি বলেছিলাম যে মোর অর্থ ও, তাহলে ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ মানে আমি ছাত্র, কারিনা সান মো, তাহলে কারিনা সান ও ছাত্র। ঠিক আছে? এরপরে যদি আমরা আরেকটি উদাহরণ দেখি, ওয়াতাশি ওয়াহ ঈশা দেশ মানে আমি ডাক্তার। ওয়াতাশি ওয়া ঈশা দেশ, আমি ডাক্তার। করিমু সান মো ঈশা দেশ মানে করিমো ডাক্তার। তাহলে এখানেও সেই এই যে মো ব্যবহৃত হয়েছে, এ মো অর্থ ও। তাহলে যদি আপনারা দেখেন কোনো একটা সেন্টেন্সের মাঝে অবশ্যই কিন্তু দুটোর মধ্যে এইভাবে একটা তুলনা করার মতো বোঝাবে, যেমন অতাশি ওয়া ঈশা দেশ মানে আমি ডাক্তার, বা মিরাসান মো ঈশা দেশ, বা ওয়াতাশি ওয়া গাকুশেই দেশ মানে আমি হচ্ছে ছাত্র, আর করিম সান ও, এই ও যদি আমরা বলতে চাই সেখানে আমরা অবশ্যই মো পার্টিকেলটি ব্যবহার করতে হবে। এরপরে যে পার্টিকেলটি আছে সেটি হচ্ছে নো পার্টিকেল। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্টিকেল। বাংলায় যেখানে রোয়া অথবা এর, এটি মনে রাখেন রোয়া অথবা এর হবে সেখানে নো পার্টিকেল বসবে। মানে বাংলায় যেখানে রোয়া অথবা এর, যেমন আমরা কিন্তু আমাদের কথাবার্তার সময় এই রোয়া আর এর এই কথাটা কিন্তু অনেক সময় ব্যবহার করি। যেমন আমার বই, আমার, এই যে যদি বলি আমার, তাহলে আমার, এই যে শেষে দেখেন রোয়া ব্যবহার করা কিন্তু হয়েছে। আমার, তোমার, আমাদের, আমাদের, এই আমাদের এর শেষে কিন্তু এর যুক্ত হয়েছে। এইগুলো যখন আমরা জাপানিজ ভাষায় কোনো শব্দে মানে কোনো বাক্যের ভিতরে যখন আমরা ব্যবহার করতে যাব তখন সেখানে নো পার্টিকেলটি বসানো হবে। অর্থাৎ আমরা সহজে করে বুঝি, নো এর অর্থ রোয়া অথবা এর। চলুন উদাহরণ দিয়ে বুঝি। ওয়াতাশি নো হোন দেশ, তাহলে ওয়াতাশি নো, ওয়াতাশি মানে হচ্ছে আমি, তাহলে ওয়াতাশি নো, যখন নো যুক্ত হয়েছে, নো মানে হচ্ছে রোয়া অথবা এর, তাহলে আমার, ওয়াতাশি আমার এর তো হয় না, এখানে আমার হয়। যেমন ওয়াতাশি মানে আমি, ওয়াতাশির সঙ্গে যখন নো ব্যবহৃত হয়েছে তখন এটি হয়েছে আমার, হন মানে বই, আর শেষে আমরা দেশ ব্যবহার করা হয়, তাহলে ওয়াতাশি নো হন দেশ মানে আমার বই। এখন আমরা তিনটি গ্রামার রুলস শিখব। তো প্রথমটি আছে করে, এর অর্থ হচ্ছে এটা, সরে এর অর্থ সেটা, আর আরে এর অর্থ ওইটা। এখন এই করে অর্থ বোঝাচ্ছে এটা, এটা মানে আপনি যদি বক্তা হন আর আপনার পাশে যদি একজন শ্রোতা থাকে তাহলে করে মানে এটা, অর্থাৎ এটা আপনার কাছাকাছি, আপনার কাছাকাছি আছে। হয়তো আপনি একটি টেবিলের পাশে দাঁড়ায় আছেন, টেবিলের উপরে আপনার কাছে যে টেবিলটি আছে তার উপরে একটি কলম রাখা আছে, তাহলে এখানে এটা বললে আপনার কাছাকাছি বোঝাবে যে কলমটি আপনার কাছাকাছি আছে। এই করে এই সময় ব্যবহার করতে হবে। আর সরে মানে ওটা বা সেটা, অর্থাৎ আপনি এবং আপনার পাশে যে শ্রোতা আছে তার থেকে, আপনাদের দুজনের থেকে একটু দূরে কোনো জিনিস আছে, একটু দূরে কোনো জিনিস আছে, তাহলে এখানে সরে ব্যবহৃত হবে। আর আরে মানে আপনি আছেন এবং আপনার পাশের যে শ্রোতা রয়েছে, আপনি যাকে বলছেন, আপনাদের দুজন থেকেই অনেকটা দূরে রয়েছে, তাহলে সেই সময় কথা বলার ক্ষেত্রে আরে মানে ওইটা, যেমন ওইটা আমার বই, এখানে কিন্তু ওইটা একটু দূরে বোঝানো হচ্ছে। তাহলে এটা দিয়ে কিছু উদাহরণ বাক্য দেখি। কোরে ওয়া হোন দেশ, কোরে মানে এটা, ওয়া একটি পার্টিকেল, কোরে ওয়া হোন মানে বই, কোরে ওয়া হোন দেশ মানে এটা বই, সরে ওয়া হোন দেশ সেটা বই বা ওটা বই, আরে ওয়া হোন দেশ মানে ওইটা বই। এই বাক্যগুলোর শেষে যদি আপনি কা বসিয়ে দেন তাহলে এটি প্রশ্নবোধক বাক্যে পরিণত হবে। তো চলুন আমরা একটু দেখি। এখানে আছে কি কোরে ওয়া হোন দেশ মানে এটা বই। এখানে যদি আমি শেষে দেশের সঙ্গে কা যুক্ত করি তাহলে এটি এরকম হবে কোরে ওয়া হোন দেশ কা মানে এটা কি বই। সরে ওয়া হোন দেশ, এখানে যদি আমরা কা যুক্ত করি প্রশ্নবোধক করতে যাই এটাকে, তাহলে কি সরে ওয়া হোন দেশ কা মানে সেটা কি বই বা ওটা কি বই। আরে ওয়া হোন দেশ, এখানে যদি আমরা কা যুক্ত করে দিই তাহলে এটা প্রশ্নবোধকে পরিণত হয়ে যাবে আরে ওয়া হোন দেশ কা মানে ওইটা কি বই। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধবের কাছে। আর যদি আপনি কোনো বিষয় না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সাইনারা।